নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ১৭১ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। জুলাই আন্দোলনের নেতাদের মধ্যে ১০ জন এ দলের শীর্ষ পদে আছেন। গতকাল শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আত্মপ্রকাশ অনুষ্ঠানে আখতার হোসেন এ কমিটি ঘোষণা করেন। কমিটি বিশ্লেষণ করে দেখা গেছে, মধ্যপন্থী, ডানপন্থী, বামপন্থী এবং শিবির, কওমিপন্থী এবং আদিবাসী ও ১৫ নারী স্থান পেয়েছেন। শীর্ষ ১০ পদে রয়েছেন আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এবং আরিফুল ইসলাম আদিব, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও নাহিদা সারোয়ার নিবা, প্রধান সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারী, যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। এছাড়া কমিটিতে ১৬ যুগ্ম আহ্বায়ক, ৩২ যুগ্ম সদস্য সচিব, ১২ জন যুগ্ম মুখ্য সংগঠক, ৪৪ জন সংগঠক, ১৪ জন যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং ৪৩ সদস্য রয়েছেন। দলের আহ্বায়ক ও সদস্য সচিবের নাম ঘোষণা করেন জুলাই অভ্যুত্থানের শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার। গত কয়েকদিন ধরে শীর্ষ পদগুলো নিয়ে বিরোধ চলছিল। বৃহস্পতিবার রাতে রাজধানীর বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে সভায় পথ বাড়িয়ে এর সমাধান করা হয়। তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। গত ২৮শে ফেব্রুয়ারি শুক্রবার বিকেল ৪টা ২০ মিনিটে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়। এর আগে স্লোগানে স্লোগানে মিছিল নিয়ে মানিক মিয়া এভিনিউয়ে জড়ো হন বিপুল সংখ্যক ছাত্র জনতা। তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে ঘিরে পতাকা হাতে মিছিল নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা। অনুষ্ঠানে অতিথি হিসেবে যোগ দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি। নতুন রাজনৈতিক দল jatiya nagorik party গতকাল শুক্রবার আত্মপ্রকাশ করেছে। এরই মধ্যে চলছে আলোচনা, দলটি কেমন হবে, উদ্দেশ্য, গঠনতন্ত্র এসব নিয়ে। নেটিজেনরাও পিছিয়ে নেই, অনেকেই অনেক রকমের অভিমত দিচ্ছেন। অনুষ্ঠানের সামনের সারিতে কূটনীতিকদের জন্য আসন রাখা হয়েছিল। অনুষ্ঠানে যোগ দিয়েছেন ঢাকাস্থ পাকিস্তানের high commissioner political counsellor Kamran Dangal ও ঢাকায় ভ্যাটিকান সিটির রাষ্ট্রদূত। তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে নেতাকর্মীদের পাশাপাশি জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য ও আহত যোদ্ধারাও অংশ নিয়েছেন।